গঙ্গা গাঙত ইচ্ছে বদচ্ছুরির এই গঙ্গা গান হলতে আড়াই হাজার কিলোমিটার লম্বা, হিমালয়র এক হাজার তুন তিব্বতর হুরে ভারতের মধ্যে উত্তরাখণ্ডর উত্তর সাগালাত তুন জনমনে লই এই গঙ্গা গাঙান বঙ্গোপসাগর সং ফুজে গই। ইয়েন হলতে ভারতের উত্তর দাক্কর বেগ ডাঙর গাঙান। এই গাঙান বানা ইদু নয়, গোদা পৃথিবীর মানুষের মানুষের পবিত্র গাং। ইয়ত এক বুর্দি হইলে গদা পাপ সেচ পারিব নাই চ। <laughs> এক বুর দিলে বেলে জিংহানির পাপ সেচ, এক বুর দি পারলে সাত জিংহানির পাপ সেচ। <laughs> কন্যা পারিব চ। গাদত কিন্তু দিকে ইচ্ছে গাদত। হ্যাঁ, এই গাঙানত আরো একাত্তর ইয়ে কি উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড জিও একবার উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডর অলকনন্দা, ভাগীরথী, দেবপ্রয়াগ এবাবত্য সিরন পাচান গাং একাত্তর নি ওই এই গঙ্গা গাঙান বেয়ে গেল গো ওই উত্তর। সে থাকো সে থাকো ট্রেনা নেব। হ্যাঁ হ্যাঁ, ট্রেনা চাললই, এই উড়ে ট্রেনা চাললই, এই ট্রেনা চাললই সব। এই উড়ে দিয়ে ট্রেনা চাললো, এই ট্রেনা চাললই, ট্রেনা চাললই, ট্রেনা চাললো সব। এই যে ট্রেনা চাললই, এই ট্রেনা চাললো সব, ট্রেনা চাললই।
আর ব্যাগ উড়ে দিলে গাড়ি। হ্যাঁ জানলো স সবাই সংসার আবরিক পরাগ সংসার দেবেল উড়ে দে। আহ আহ গেল গো দাদু কন্যা দাদু আহ এবার।
গঙ্গা গাঙর উগরেদি যে লম্বা ব্রিজ আগে ইবে দ্বিতলা, তলেদি যায় ট্রেন, উগরেদি যায় গাড়ি।
शादी घुमावे ला घर पर बाहर के लोग आदमी है।
এই ইবে সাত কিলোমিটার লম্বা, পাটনাতুন বৈশালী যাতে লাউত পায়।
हाँ, घुमा उमा के फिर शाम में ट्रेन चढ़ावे ला है। तो अभी हम हाजीपुर में तो पहले बोलते तब ना यही में ओकरो बैठा लेते।
এই জালো ইবে আগেদি পুরনো অময়তে জামত ট্রাফিকত নুয়ো বানিয়ন, টু লাইন বানিয়ন, ফ্রি হয়ে যায় গই।
बहुत चलत है, फिर देखा उखा के जताई।
এই পিছিয়ে পাটনা শহর ফেলে ইচ্ছে মুজুদি জেলু দিয়ে হলদে হাজিপুর, হাজিপুর পার হয়ে ক্রস করি এবং ওদের বৈশালী, বৈশালী
हाँ हाँ
লিচ্ছবি রাজার রাজগড়, বুদ্ধধাতু সৈত, বিশ্বশান্তি সৈত, চপলা চৈত শুন সেবঙ্গই।
हाँ, तो फोन लगे कहो बस पकड़ के चलत है। आ फिर अपन देखवा लेते अर्जुनवा से चमचा ले लेते चल जाते।
আর জানি লবং বৈশালী আনলদে পৃথিবীতে এখান ফুইলে গণতান্ত্রিক রাজ্য, democratic first republic in the world হয় বৈশালী এনরে। এসে বৈশালী মুখকে লড়দেই
ठीक, कहो बस पकड़ के चलत है।
ইবি হলদে মহাত্মা গান্ধী সেতু, মহাত্মা গান্ধী ব্রিজ, গঙ্গা নদী উড়ে দি তলেদি জানলো দিয়ে ট্রেন, উড়ে দিয়ে জানলো দিয়ে গাড়ি। আহ হন্দুককে ভগবান।